বাবা, তোমার কোন কথা বলেন বাবা?
বৌমা, তোমার জিঙ্কুড়ি আসলে। বৌমা।
হ্যাঁ বাবা, তোমাকে আমাকে ডাকালেন?
হ্যাঁ বৌমা, তোমাকে ডাকানো। তোমার বাপ মাও কি কিছু তোমাকে শিক্ষা দেয় নাই?
আমার কি ভুল করিনি বাবা?
বৌমা, তোমা কি জানেন না শ্বশুরের ঝিলি তোমার ডেঙ্গা যে না যায়?
আমার বিশাল বড় ভুল হয়ে গেছে বাবা।
বৌমা,
বাবা, তোমার তো মোক চমকে দিলেন।
কোন বেটাটা ঘুরি যায়া বাজারত কামারের দোকানত কোন তোমার জিউখান মানে মোটা করি আনেন বৌমা।
বাবা, তোমার এটা কি কথা কলেন বাবা? আমার জীবন তো মোটাই আছে বাবা, তোমার বেটা তো আমাকে ধরিতে বাজার তো নিগিন নয় বাবা।
ঠিক আছে বৌমা, মোর বেটা মোর শাসন করে ঠিক জায়গার মতন তোমার পৌঁছে দিম বৌমা। তোমার বেশ করে সাজি বাড়ি ঠিক জায়গা মতন নেবেন বৌমা।
ঠিক আছে বাবা।
বৌমা, মোর যদি বেটা না যায় উয়ার বাপ যাবে, উয়ার বাপ বৌমা।
বাবা, তোমার এটা কি করলেন বাবা? উয়ার বাপ তো তোমরাই বাবা।
বৌমা, আমার যে ভুল হয়ে গেছে বৌমা, মোর বদলি মোর বেটা ঠিক জায়গা মতন পেঠাম বৌমা। ঠিক আছে বৌমা, তোমার সাজা পাড়া করো বৌমা।
ঠিক আছে বাবা।
বেটা, তুই কোথায় গেছিস বেটা?
কি বাবা? আ মুতি গেছি বাবা, বেড়েবার না।
তুই উঠতে গেছিস, ঠিক আছে বেটা। তুই কলা পাত যায় হাত মুখ গুলা ধুইয়া ঘরটা যায় এখন ফ্যানে হাওয়া খা বেটা।
হ্যাঁ বাবা, তোমার কথা কি আমার অমান্য করে পারি বাবা?
ঠিক আছে।
ওই বাবা না আজি তো মোক পানবাড়ি বাজার নিয়ে কইছে,
কেন নিয়ে গইছে?
মোর জীবন বলে পাতলা হয়েছে।
কেমন করে বুঝো তোর জিউ পাতলা হয়েছে?
মোক বাবা কলে,
মানুষের জিউ পাতলা হয় কোনোদিন?
মোক বাবা কলে তুই বাবাক যা পুষেক না,
দাঁড়া কিনে পৌঁছে এসো তাহলে।
তুই যা।
তো চল, মুই মন হতে যাবো, তে চল।
না মুই না যা, মুই এটা তো তুই আগে শুনি আইসে।
ঠিক আছে যা, দাঁড়া।
ঘরতে এবার নিকলিলাক তোর কোন আছে আমার দরকার বাবা, বিড়া তো ঘর থেকে।
কি হইলে বেটা, দুপুর টাইমটা এত কোহলি কোহলি করে তুই মোক ডাকাছিস বেটা, কি হইছে এটাই আসিয়া মোক ঠিক মতন করে ক বেটা।
ওদের দ্বারা কি করছিস? এটা সিগারেট বৈশাখ সীমা আছে বৈশাখ, তারপরে শুনে।
উফ, কি কোবা চান্দা সিটে বেটা ধন তুই?
বাবা তুই কি পাগলা হয়েছিস নাকি? তোর বৌমাক নাকি বলে কইছিস বলে ওর জিউ পাতলা হয়েছে। যে তুই কেমন করে বুঝলো? মুই এতদিন থেকে বলে আসো তাও আমি বুঝলো না জিউ পাতলা। তুই কেমন করে বুঝলো বাবা জিউ পাতলা?
কেমন করে বুঝনু তাহলে শুনে। মুই আসো আগিনা খানাত, তোর তোর বউ আগিনা খান গেল, মোর ঝিলিটা খেঁচি ফেলাই। মই শ্বশুর হইয়া উহার মোর ঝিলিটা খেঁচি লুয়ে কুকুরি বেটা। তার জন্যে উহা মুই বুঝিয়া কোনো তুই কামারের যাস আর তুই ঠিক মতন করে বৌমার নগদ বাজার যায়া ঠিক করে আনিস বেটা।
বাবা এমনিতে একবার যে দিহা তার মধ্যে নাই মোর সাইকেল হাওয়া, আরো তুই এবং নিয়ে গেছিস মোক উত্তিটা কেমন করে যাম কত বাবা? মোর এমনিতে সাইকেল যে টান করে এবং নিয়ে গেলে তো মুই উত্তিটা একেবারে অজ্ঞান হয়ে পড় যে ও।
ঠিক আছে বেটা, মুই যে বৌমাক কথা দিছু আর বৌমাক যে মুই কইছু মোর বেটা না গেলে মুই যাম, তো কেমন করি হবে বেটা? মোর বড় সাইকেল খান তুই ঠিক মতন করে নিগলে তো বেটা, বাধ্য হলে তুই না যালে মুখেতে যাবার নাকি বেটা।
বাবা তোমার কোন কথা বলেন বাবা?
তোমার জিঙ্গুড়ি ঘরটা থেকে বেরিয়েছিলেন আমার দনব বাপ বেটাকে চমকা দিলেন বৌমা।
না না বাবা, তোমার কি কথা বলেন বাবা?
আমার যে কাঁথাটা কোনি বেটা যদি না নিয়ে যাইতে আমার বাধ্য হয়ে তোমার নিয়ে বৌমা।
তোমাকে নাকি যাবেন বাবা, তোমার বুড়া হয়েছেন, তোমার যদি রাস্তাঘাটে যদি দেন ফেলায় শালা কি হবে?
তাই তুই তোর বাবা নয় চলে যা, মুই তাহলে যাও বিদায়, মুখ ক্ষমা করে দেন।
কেন বাবা তো মোক রাস্তাঘাটে যদি ফেলে দেয় শালা কি হবে? তুই নিগাবো তুই
এ মুই পাই নম এমনিতে তোর যা দিহা মুই কি তোকে নিয়ে পারো এলা?
এরকম করলো, তুই মোর দেহা নিয়ে করলো ইয়া।
তোমার দুজন থামো তো থামো, এত কথা বাদ দিয়া মুই একখান টোটো রিজার্ভ করে দিম, তা তোমার দন ঝনে যায়া ঠিক করে আসবে।
হ্যাঁ মুই তাও পাই নম বাবা, ইয়ার যে দেহা মুই উত্তিকে নিয়ে গেলে মোর চলে যেতে মানুষ মান গোটলায়।
দেখো বাবা, উমরা কি কথা কথা বাবা?
তুই বিয়ে কেন করলো বেটা? তুই যদি এতই ভাবিস তে তুই পালে আনলো কেন বেটা? মুই তোক সরুয়ালি করি ঠিক মতন দেখাশোনা করি ভালো মন্দ করি তোক বিয়ে কেন দিলু হয় বেটা?
কি বাবা তোমার ওইটা কথা করলাম বাবা, তোমার তোমার আমাকে অপমান করলাম বাবা,
তোমার খাইতে খাইতে আমার তো গোলাটায় ফুড়ে দিলেন বৌমা। আর
এত বড় কথা করলাম বাবা তোমার,
আমার ভুল কথা কই নেই বৌমা, দেখো আমার ঠিক মতন খায়া আমার দেহা না নাগে বৌমা। তোমার এত খান দেখো তোমার দেহাটা কেমন হয়েছে বৌমা।
তুমি এত বড় কথা করলাম তো আমার।
হ্যাঁ
তোমা ভুল বুঝেন না বৌমা, আমার যেটা কথা কইছি একদম বাস্তব, বুঝলেন বৌমা?
তাহলে বাবা তোমার এরকম কথা কথান, তাহলে আমার তাহলে চলে গেলি বাবা বাড়ি থেকে।
না বৌমা, বেটা তুই কিছু বৌমা বুঝা।
তোর কথা শেষ কথা বাবা, তুই কি বুঝাবো উঠাই হবে বাবা।
তাহলে তুই ওকে ভালো ভাবাছিস?
বৌমা তো ঠিক আছে, অনেক কথা কোনি, এলা যাও দোনোজনে তোমার ঘর যাও। আর যদি বিকালে বাজার যান তে মোর না কাছে সিগারেট আনেন তো ঠিক।
আচ্ছা।